The cat sat on the আমি আল্লাহকে পাওয়ার জন্য ঘুমাইতে পারো না খানা খাইতে পারো না নামাজে পাগল হয়ে গেলি আল্লাহকে ডাকছো টুপি মাথায় দিছো কত গালাগালি তারপর টুপি ছাড়ো নাই নাই আমি পাওয়ার জন্য মাঝে মাঝে ওয়াজের প্যান্ডেলে গিয়া দোড়াইছো মাঝে মাঝে উজানির ময়দানে মাঝে মাঝে চরণার ময়দানে মাঝে মাঝে টঙ্গির ময়দানে আল্লাহকে তালাশ করছো খানার দিয়ে তাকাও নাই ঘুমের দিয়ে তাকাও নাই আমি আল্লাহকে পাওয়ার জন্য মুরাকাবা করলি কত রাতের বেলা কান্না করেছ আমি আল্লাহ আজকে তোদেরকে সূর্যের তাপ লাগতে দিব না আয় নাকলার আয় আমার তারপার্শ্ব নূরের তৈরি

ও গুনাগারের দলতরা আলাদা হয়ে যা থেকে আলাদা হয়ে যা জাহান নামের ভয়ে সূর্যের ভয় আলাদা হবে না আল্লাহ তখন কুদরতি হাত দিয়া বাসনি শুরু করবেন আল্লাহ যখন হাত দিয়া কুদরতি ভাবে আক্রমণ হাত দিয়া যখন আঘাত করবেন গুনাগারগুলো তুলার মতো উড়িয়া উড়িয়া জাহান নামের পথে পড়ে যাবে আল্লাহ আওয়াজ وسيق الذين كفروا الى جهنم زمرا حتى اذا جاءوها فتحت ابوابها وقال وقال لهم خزنتها الم ياتكم رسل منكم يتلون عليكم ايات আল্লাহ আল্লাহ অর্ডার হবে গুনাগার গুলুর জাহান নামের শিকল দিয়া বাধ আমি আল্লাহ করেছি আমার দাওয়া পানি আমার দাওয়া বাতাস আমার দেওয়া সূর্যের আলো আমার দেওয়া চাঁদের আলো আমার দেওয়া মাছ আমার দেওয়া গাছ আমি বাউলা পাইও আমি আল্লাহকে মানি এর আল্লাহর বাদ নামের কথা শুনলে চোখের পানি ছেড়ে কান্না করো আর আল্লাহর কাছে ক্ষমা চাও টাকা ছোট ছোট বাচ্চার চোখে আজকে গুনার কারণে দিলটা শক্ত চোখে বাণিও নাই আল্লাহর কাছে কান্নার বাহানা করো আর বলো আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান কান্নাওয়ালা চক্ষু দান করো রে মালিক i <laughs> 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 ফ করে কান্নাওয়ালা চক্ষ দান রে আল্লাহ আল্লাহ বলবেন গুনাগারের আলাদা ইনসাফের বিচার করব আমি আল্লাহ আল্লাহ করবেন গুনাগারদের আমল নামা বাম হাতে দেওয়া হবে বাম হাতটা রেডি করতে বলো আল্লাহ তাআলা যখন বাম হাতটা রেডি করার আদেশ দিবেন অপর দিক দিয়ে বলবেন ফিরিস্টার সোজা বাম হাতে আমলনামা নামা দেওয়া হবে না। এই নাপার মানের বুকের মাঝে চিত্র করে দাও বুকের মাঝে চিত্র বানায় আবার হাতটা ঢুকাইয়া দাও পিঠের থেকে হাতটা বের করিয়া চিত্র বানায় যখন হাতটা পিঠের থেকে বের করা হবে আল্লাহ পেছনে এমন না

চাদরে মোচর দিয়া পেছন দিকে ফিরাই দিবে এরে আল্লাহর বান্দা চোখ বন্ধ করে দেখো জাহান আজাব সহ্য করতে পারবা কি পারবা না দিনের বেলা সূর্যের আলো ছিল গরম রাতের বেলা সূর্য নাই তারপরে এত কেন ঘাম আর গরম এরে আল্লাহর বান্দা এরে যুবক পায় হাত